ওম নমঃ শিবায়। আজকের বরদান সদা বাবার সাথী ভব। বিশ্লেষণ: নতুন দুনিয়াতে কৃষ্ণের সঙ্গে দোলনায় কে দুলবে? দোলনায় দোলার যোগ্য হবে নাকি দোলনা দোলাবে? দোলার মজা রয়েছে, দোলনা দোলানোর তো অন্য পার্ট। যে এখানে মানে সঙ্গমে নিজের জীবনে আদি থেকে অন্ত পর্যন্ত বাবার সঙ্গে থাকে, সাকার রূপে সাথে থাকা এ তো হলো ভাগ্য, কিন্তু বুদ্ধিযোগের দ্বারা যে সাথে থাকে সে ওখানেও মানে সত্যযুগেও প্রত্যেক জীবনের আয়ুকালে ভিন্ন ভিন্ন পার্টে, যেমন ছোটবেলাতেও সাথে থাকবে, পড়াশুনোর বেলাতেও সাথে পড়বে, খেলার বেলাতেও আর রাজ্য করার সময়তেও সাথেই থাকবে। এখানে সদা যারা সাথে থাকে ওখানেও সদা সাথে থাকবে। এখানকার সাথে থাকার আধার পুরো কল্পে সাথে থাকার আধার হয়ে যায়। তো আজকে আমরা বরদানে কি জানলাম? সদা বাবার সাথী থাকার জন্য এই যে সঙ্গমে আমাদের প্রত্যেকের নিজের নিজের সময়কাল রয়েছে, প্রত্যেকেরই জীবনে আদি থেকে অন্ত পর্যন্ত একটা সময় নির্ধারিত রয়েছে। সেই সময়কালে যারা আদি থেকে অন্ত পর্যন্ত বাবার সঙ্গে থাকে তারাই সত্যযুগে প্রত্যেক জীবনের আয়ুকালে ভিন্ন ভিন্ন পার্টে ওখানেও বাপ দাদার সাথী হয়ে থাকে। আর সেই জন্য বাবা বলছে যে দোলনায় তুমি দুলবে, মানে কৃষ্ণের সঙ্গে সাথী হয়ে দোলনায় দুলবে নাকি দোলনা দোলানোর পার্ট প্লে করবে? কারণ দোলনা কারা দোলাবে? দাস দাসী দোলাবে, তাই না? তো তাই জন্য বাবা বলছে যে দোলনা দোলানোর পার্ট তো অন্য, আর দোলনায় চড়ার মজাই আলাদা। তো আশা করি আমরা সবাই খুব সুন্দরভাবে এখন সঙ্গমের প্রতিটা ক্ষণ বাবার সঙ্গে সাথী হয়ে চলব, যাতে সত্যযুগে আমরা প্রত্যেক জন্মে বাবার সাথী হয়ে থাকতে পারি। ওম নমঃ শিবায়।